আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Vivek এক্সক্লুসিভ কালেকশন, ওড়না বডি কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর একেবারে নতুন ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ। এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, আর সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং এক কথা অসাধারণ। সেলোয়ারের কাপড় দেখেন এক কথা অসাধারণ সেলোয়ারের কাপড়। ওড়নাটাও খুবই কোয়ালিটিফুল ওড়না, আমি একটু দেখাই দেই। পাইপটা পর্যন্ত সিলি করা আছে, এই যে পাইপটা পর্যন্ত সিলি করা আছে, খুবই সুন্দর ওড়না, 5 হাত নামাজি ওড়না, পুরাটা ওড়নার ভিতরে সুন্দরভাবে এক্সক্লুসিভ ভাবে কাজ করা আছে। একদম কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক অনেক ভালো। হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। Vivek এক্সক্লুসিভ কালেকশন, ওড়না বডি কাজ করা থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, দেখার মতো। কাপড় কোয়ালিটি 80-80 সুতার কাপড়। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। হোলসেল প্রাইস 1250 টাকা। খুবই সুন্দর কাপড়, যদি আপনারা হাতে পান তাহলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। আমাদের থেকে যে রেনাস নিচ্ছিলেন আপনারা 1650 টাকার, ঠিক সেম ক্যাটাগরির কাপড়, শুধু 19 আর 20 কাপড়ের ক্যাটাগরি। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস দেখেন এরকম ক্যাটালগ করে পেয়ে যাবেন। দেখেন একটু কাপড়ের কোয়ালিটি ফিনিশিং দেখেন, মাত্র 1250 টাকা। Vivek এক্সক্লুসিভ। ওদিকে বয়ে পড়, ওদিকে বয়ে পড়, বাস্কে সুন্দর করে এই জিয়াত নিচে খেয়াল রাইস। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা অল্প সিকোয়েন্স পছন্দ করেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন। এটা যে সুতার কাজ করা আছে, খুবই দামি সুতার কাজ করা আছে। মাত্র 1250 হোলসেল প্রাইস। Vivek এক্সক্লুসিভ, ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র 1250 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, এই ডিজাইনটা দুইটা কালার, দেখেন খুবই সুন্দর দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1250। এটা যদি বলি আমরা অরিজিনাল Vivek, আপনারা বিশ্বাস করবেন এটা কাপড় কোয়ালিটি এত ভালো, কাপড় কোয়ালিটি এত ভালো, মাত্র 1250 টাকা। Vivek ঈদ কালেকশন এক্সক্লুসিভ কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1250। দেখেন মাশাআল্লাহ এক কথায় জোস, দেখার মতো। দেখেন মাত্র 1250।
Vivek exclusive Eid collection three piece, ওন্না বডি কাজ করা, মাত্র 1250 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা যে প্যাকেটগুলো আছে খুবই সুন্দর, দেখেন একটু কাজের কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং। আর কাপড় যদি হাতে পান আশা করি খুবই খুশি হয়ে যাবেন গা। মাত্র 1250 হোলসেল প্রাইস। Vivek Eid collection, ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ড্রেস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1250। নামাজি ওন্না, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। নিলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটার চারটা কালার, এই ড্রেসটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালারই দেখার মতো। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। Vivek Eid collection, ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার ওন্নাটা জাস্ট ওয়াও। ওন্নাগুলা যদি হাতে পান তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার কাপড় কোয়ালিটিটা কত ভালো। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। Vivek ওন্না বডি কাজ করা ঈদ কালেকশন, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। দেখেন প্রত্যেকটা কাপড় স্ট্যান্ডার্ড, এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, কাপড়গুলো হলো এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, মাত্র 1250 হোলসেল প্রাইস। এই যে আরেকটা কালার, এই ডিজাইনটার চারটা কালার, আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে আপনারা নিতে পারবেন। দেখেন একটু কাজের কালার গুলো দেখেন জাস্ট ওয়াও, যেরকম মনের মতো কালার, ঠিক আর কি আপনারা যে ধরনের কালার চান ঠিক সেই ধরনেরই কালার। মাত্র 1250 টাকা। Vivek ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, মাশাআল্লাহ দেখেন একটু প্রত্যেকটা ড্রেস দেখার মতো। এটা যে সালোয়ার, সালোয়ার যদি আপনারা হাতে পান তাহলে বুঝতে পারবেন যে সালোয়ারের কাপড়গুলো কত ভালো। মাত্র 1250 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, খুবই সুন্দর। মাত্র 1250 Vivek এক্সক্লুসিভ ঈদ কালেকশন, ওন্না বডি কাজ করা থ্রি পিস, ওন্না বডি কাজ করা থ্রি পিস মাশাআল্লাহ দেখেন কাপড়টা যদি আপনারা হাতে পান এক কথায় বলবেন যে এরকম কাপড় আমরা সামিয়া ফ্যাশন থেকে আর কোনো সময় কিনি নাই, এটা যে কাপড় কোয়ালিটি এত ভালো। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। ওন্না বডি কাজ করা, কাজের কোয়ালিটি এত সুন্দর যে হাতেও বাজবো না। অনেকে বলে যে সিকোয়েন্স পরলে যে চুলে বাজে, কিন্তু এটাতে কোনো কিছুই হবে না, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল ফিনিশিং। দেখেন একটু কাজের ফিনিশিং দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। মাত্র 1250 টাকা Vivek ঈদ কালেকশন, ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। দেখেন দেখার মতো, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। নিচে একবারও তাকাস নাই।
নিচে একবারও তাকাস নেই। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, দোনোটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। কালারগুলো একদম মনের মতো, আপনারা যে ধরনের কালার চান ঠিক সেই ধরনেরই কালার। মাত্র 1250। Vivek ঈদ কালেকশন, ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1250 হোলসেল প্রাইস, মাত্র 1250 টাকা। দুইটা থ্রি পিস অন থ্রি বাস করতে আরস নেই, মাত্র 1250 টাকা। Vivek ওন্না বডি কাজ করা ঈদ কালেকশন এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1250 হোলসেল প্রাইস। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, জাস্ট মাখন। এটা যে কাপড় কোয়ালিটি যদি আপনারা হাতে পান খুশি তো হইবেন হইবেন, দেখার মতো থ্রি পিস। এগুলো একবার অর্ডার করবেন, দ্বিতীয়বার আর পাইবেন না। একবার অর্ডার করলে দ্বিতীয়বার আর পাইবেন না। মাত্র 1250 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার, এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর, দোনোটা কালারই দেখার মতো। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস, খুবই এক্সক্লুসিভ, দেখেন একটু দেখার মতো, কালারগুলো এত সুন্দর। এই যে দেখেন রং ধনু কালার, এটা হলো সম্পূর্ণ রং ধনু একটা স্টাইল, মাত্র 1250। Vivek ঈদ কালেকশন, ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। এটা যে কাপড় কোয়ালিটি খুবই ভালো, দামি কাপড়, যা যা লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর, মাত্র 1250 টাকা। দেখেন একটু কালার গুলা দেখেন, ক্যামেরায় কত সুন্দর দেখা যায়, বাস্তবে আরো বেশি সুন্দর। মাত্র 1250 টাকা Vivek ঈদ কালেকশন, ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1250 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার, এই ডিজাইনটারও দুইটা কালার, দোনোটা কালারই খুবই সুন্দর। যারা আমাদের দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান এখন থেকে একবারে চান রাত পর্যন্ত খোলা আছে, চান রাত পর্যন্ত খোলা আছে। যারা আসবেন আইসে পড়বেন। ইসলামপুর, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, দুইটা নাম্বারে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো। ঠিকানা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে আপনারা আসবেন। অনেকে অনেক জায়গায় এসে আমাদেরকে ফোন দিতে থাকেন। লায়ন টাওয়ারের গলি, লায়ন টাওয়ার মার্কেটের না, লায়ন টাওয়ারের গলি একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড, দেখেন খুবই সুন্দর Vivek ঈদ কালেকশন, ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন, মাত্র 1250 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস, খুবই সুন্দর।
দেখার মতো। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা করে কালার, শুধু একটা ডিজাইনেরই চারটা কালার আছে। কালার আর কি এটি কাপড় আর কি খুবই খুবই ভালো, আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 1250। দেখেন, মাত্র 1250 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। Vivek ঈদ কালেকশন, ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1250 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন এসে পড়বেন। আসসালামু আলাইকুম।